আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল দেখে এক ভাই আসলো সরাসরি আমাদের আবদুল্লাপুর, কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে একটা বাটারফ্লাই সেলাই মেশিন নিল, অরিজিনাল বাটারফ্লাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে এক টাকা অগ্রিম আপনাদের দিতে হবে না, দিয়ে প্রতারণা হবেন না কাউকে। কেন অনেকে অগ্রিম আপনারা কুরিয়ার চার্জ দিচ্ছেন, কুরিয়ার ভাড়া দিতেছেন, যে কোনো প্রকারে টাকা দিচ্ছেন, কোনো দিয়ে কাউকে দিয়ে প্রতারণা হবেন না। আপনি মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে যদি আমাদের কাছ থেকে নেন, কুরিয়ার মাধ্যমে নিতে হবে। কোনো অগ্রিম এক টাকাও আপনাদের কাছ থেকে দিতে হবে না। কেন আমরা মাল বুক করে দিব আপনাদের ঠিকানা মতন, আপনারা মাল পৌঁছে যাবে ওখান থেকে মাল, আপনারা টাকা দিয়ে ছুটিয়ে নেবেন। যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ট্যান্ড কার্ড মেশিন, যে কোনো ব্র্যান্ডের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইটা সুন্দরভাবে মেশিনটা চালিয়ে চেক করে নিতেছে, কোনো প্রকার সমস্যা যদি না হয়। কেন ভাইটা আরও অনেক জায়গায় মেশিন দেখছে, অরিজিনাল বাটারফ্লাই পায় নাই, তাই আমাদের কাছে নক করলো। তাই আমরা অ্যাড্রেস দিলাম ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর। আপনারা আসলে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে। এ আপু আর এই খালায় আসলো একসাথে, এসে মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে গেল। আমরা খুব সুন্দর করে মেশিনটাকে ফিটিং করে সেট আপ করে দিলাম। কেন তারা মেশিনটা পেয়ে খুব খুশি, কেন অরিজিনাল বাটারফ্লাই মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো এক টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। কেন এই লোগোগুলো ফলো করে নেবেন, কেন অরিজিনাল বাটারফ্লাই এই লোগোগুলো থাকবে, নর্মাল বাটারফ্লাই লোগোগুলো থাকবে না। তারপর আপনি স্কেচ কাট আছে, ওটা ফলো করে নেবেন, টানা প্লেটে লোগোটা দেখে নেবেন, তারপর আপনি বাটারফ্লাই লেখাটা ঘষে নেবেন, কোনো প্রকার উঠে যায় কি না স্কেচ করে দেখে নেবেন। কেন যাচাই করে নিলে কি আপনি প্রতারণা হবেন না, দোকানদারও আপনার কাছ থেকে দুই নাম্বারটা বিক্রি করতে পারবে না। কেন আপনারা বুঝে শুনে যদি নেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, অল করে দিবেন, আর ফেসবুক পেজটাকে আমাদের ফলো করে দেবেন। আমাদের পেজে নাম দেওয়া আছে।